প্রিয় দর্শক, আপনারা হয়তো রাস্তাঘাটে চলার পথে এমন বহু মানুষ দেখে থাকবেন যারা হাতে একগুচ্ছ লাল সুতো পরে থাকে।
আমার গলাটা লস্ট হয়ে গেছে তো।
বিশেষত এটি হিন্দু ধর্মেই প্রচলন আছে। সাধারণত হিন্দু ধর্মের লোকেরা বিপত্তারিণী পূজার সময় লাল সুতো হাতে বেঁধে থাকে।
বিয়ানে সিয়ারা দেখা
তাদের বিশ্বাস এই অলৌকিক সুতো তাদের সমস্ত অমঙ্গল ও বিপদ আপদ থেকে নিরাপদ রাখবে।
বিয়ায় অবাক হইল রে, পাগল করল বিয়ান রে।
অনেক সময় বিভিন্ন যজ্ঞ ও অন্যান্য পুজোতেও হাতে লাল সুতো বাঁধতে দেখা যায়।
বিয়ানার সিয়ারা দেখা রে, বিয়ায় অবাক হইল রে।
কিন্তু কখনো কি ভেবেছেন এই লাল সুতো কেন বাঁধা হয়, এর প্রচলন কোথা থেকে? তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক যে হিন্দুরা হাতে কেন লাল সুতা বাঁধেন।
পাগল করলো বিয়ান রে।
বৈদিক কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত।
কি ব্যাপার?
হাতে লাল সুতো বাঁধার প্রচলন বহু যুগ আগে থেকেই, বিভিন্ন পুরাণেও এর উল্লেখ রয়েছে।
না না,
একসময় ভক্ত প্রহ্লাদের নাতি বলি মহারাজ ব্রহ্মার আশীর্বাদে স্বর্গ, মর্ত ও পাতালের অধিকারী হয়েছিলেন।
মামা আমি নিজে ভাঙড়ি, আমাকে আরো ভাঙড়ি বানা দিচ্ছে।
দেবরাজ ইন্দ্রের সিংহাসন রক্ষা করতে ভগবান বিষ্ণু বামন রূপে জন্মগ্রহণ করেন এবং বলি রাজাকে পাতালে পাঠিয়ে দেন।
আমি কি এবারে সংগ্রাম আমার জাতির পিতার সংগ্রাম।
বিষ্ণুদেব বলিরাজাকে অমরত্ব দান করেন ও আশীর্বাদ স্বরূপ তিনি তার হাতে বেঁধে দেন লাল সুতো।
আমার জাতির পিতা বলতে কেউ নাই, শুধু আছে বর্ডার গার্ড।
তাই ভগবানের আশীর্বাদ হিসেবে হিন্দুদের মধ্যে হাতে লাল সুতো বাঁধার প্রচলন রয়েছে।
আমরা কেউ নেই।
পুরাণে আরও একটি কাহিনীর উল্লেখ পাওয়া যায়। এক সময় দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়।
এ নুসি ভাজা কে খাইছে রে?
অসুরদের পরাক্রম দেখে দেবরাজ ইন্দ্র খুব চিন্তিত হয়ে পড়েন। স্বামীকে চিন্তিত দেখে স্ত্রী ইন্দ্রাণী তার জন্য প্রার্থনা শুরু করেন। ইন্দ্রাণী তার আধ্যাত্মিক সমস্ত শক্তিকে একত্রিত করে লাল সুতো দিয়ে একটি মালা তৈরি করেন।
ওরে বাবা বাবা, ওরে
তারপর দেবরাজ ইন্দ্রের মঙ্গল কামনা করে দেবরাজ ইন্দ্রের গলায় সেই লাল সুতার মালা বেঁধে দেন, যাতে অসুরেরা তাকে আঘাত করতে না পারে।
সরবে। ওরে বাবা, আমার ভুল হয়ে গেছে, আমার ভুল হয়ে গেছে।
এরপর দেবতা ও অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয় এবং ইন্দ্রের নেতৃত্বে দেবতারা যুদ্ধে জয়লাভ করেন।
দাও তোর ছবি তুলতে পার নাকি?
তখন থেকেই বিপদ থেকে রক্ষা পেতে মন্ত্রপুত লাল সুতো বাঁধার প্রচলন হয়। প্রতি বছর বিপত্তারিণী পূজার দিন মা ঠাকুমারা বিপত্তারিণী ব্রত করেন ও তাদের সন্তানদের ও অন্যান্যদের হাতে এই লাল সুতো বেঁধে দেন এবং তারা বিশ্বাস করেন মা বিপত্তারিণী তাদের রক্ষা করবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানলেন যে হিন্দুরা কেন হাতে লাল সুতা পরেন।
হ্যাঁ তো বাবা এসে, এটা আমাদের বাবা
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন।
মেকআপ করবে, এই করবে, আয়না না দিবে, চোখে ভুরুগুলা করবে, আবার মেকআপ করবে করে।
ধন্যবাদ।
আরে তো দক্ষিণা দে, দক্ষিণ হাতে,
প্রিয় দর্শক, আপনারা হয়তো রাস্তাঘাটে চলার পথে এমন বহু মানুষ দেখে থাকবেন যারা হাতে একগুচ্ছ লাল সুতো পরে থাকে।
দক্ষিণ হাতে, আর দক্ষিণ হাতে, না আমি হাতে নেবো। আর রাজু এই ঠিকই বলছে, দক্ষিণে হাতে নিতে হবে।
বিশেষত এটি হিন্দু ধর্মেই প্রচলন আছে। সাধারণত হিন্দু ধর্মের লোকেরা বিপত্তারিণী পূজার সময় লাল সুতো হাতে বেঁধে থাকে। তাদের বিশ্বাস এই অলৌকিক সুতো তাদের সমস্ত অমঙ্গল ও বিপদ আপদ থেকে নিরাপদ রাখবে। অনেক সময় বিভিন্ন যজ্ঞ ও অন্যান্য পুজোতেও হাতে লাল সুতো বাঁধতে দেখা যায়।
জয় গুরু।
কিন্তু কখনো কি ভেবেছেন এই লাল সুতো কেন বাঁধা হয়, এর প্রচলন কোথা থেকে? তো চলুন আজকের ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক যে হিন্দুরা হাতে কেন লাল সুতা বাঁধেন।
ডান হাতে বাঁধ
বৈদিক কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হাতে লাল সুতো বাঁধার প্রচলন বহু যুগ আগে থেকেই, বিভিন্ন পুরাণেও এর উল্লেখ রয়েছে।
শুরু করে দিয়েছে কাজ।
একসময় ভক্ত প্রহ্লাদের নাতি বলি মহারাজ ব্রহ্মার আশীর্বাদে স্বর্গ, মর্ত ও পাতালের অধিকারী হয়েছিলেন। দেবরাজ ইন্দ্রের সিংহাসন রক্ষা করতে ভগবান বিষ্ণু বামন রূপে জন্মগ্রহণ করেন এবং বলি রাজাকে পাতালে পাঠিয়ে দেন। বিষ্ণুদেব বলিরাজাকে অমরত্ব দান করেন ও আশীর্বাদ স্বরূপ তিনি তার হাতে বেঁধে দেন লাল সুতো।
মামা মামা একটা খিলখিল কর, মামা একটা খিলখিল কর।
তাই ভগবানের আশীর্বাদ হিসেবে হিন্দুদের মধ্যে হাতে লাল সুতো বাঁধার প্রচলন রয়েছে। পুরাণে আরও একটি কাহিনীর উল্লেখ পাওয়া যায়। একসময় দেবতা ও অসুরদের মধ্যে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়। অসুরদের পরাক্রম দেখে দেবরাজ ইন্দ্র